আসসালামু অলাইকুম, সুবাহুল খায়ের, পবিত্র জুম্মা মোবারক। এখান থেকে হজের শুরু এবং এখান থেকে হজের শেষ।
ডান দিকে বা দিকে যে তাঁবুগুলো আছে তার পাশে একটা ফাঁকা জায়গা দেখবেন, সেই জায়গাটা হলো গজবের জায়গা বা আজাবের জায়গা। আর এই জায়গাটা দিয়ে যখন পার হয়ে যাচ্ছে হাজিরা, তখন একটু দৌড়িয়ে পার হয়, কারণ তারা বেশিক্ষণ এই গজবের জায়গায় কোনো হাজি থাকতে চান না।
সামনেই মিনা,
এই জন্য। আর এই সামনে হলো আমাদের কুরবানির জায়গা, যারা হাজিরা কুরবানি দেয় এখানে। আর এই জন্য এখানে হজরত ইসমাইল আলাইহিস সালামকে শুয়েছিলেন, ওনাকে এখানে কুরবানি দেওয়া হয়েছিল। সামনে একটা
বাম দিকে যে মিনারটা দেখা যায়, ওইখানেই হজরত ইসমাইল আলাইহিস সালাম শুয়েছিলেন, তাকে কুরবানির জন্য তিনি তৈরি ছিলেন।
কত তাঁবু, সামনে একটা চার গম্বুজওয়ালা মসজিদ দেখা যায় এখানে, যে সামনে দেখা যাচ্ছে যে ওইটা চার গম্বুজওয়ালা একটা মসজিদ। তবে শয়তানকে পাথর মারার এই জায়গাটা, একটু বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তান, যে গোল গোল দেখা যাচ্ছে দূরে, সেগুলি আমি দূর থেকে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, বাট আমি দেখার চেয়ে ভিডিও করার চেয়ে দেখতেই বেশি ভালো লাগছিলো। আর দুই পাশে কত তাঁবু দেখছেন, এগুলি হজের সময় কাজে লাগে, এখন আপাতত বন্ধ আছে। আর ভিতরে এসি সব কিছুর ব্যবস্থা, দুই পাশে একই অবস্থা, এত তাঁবু টানানো, তাঁবুগুলি অনেক আধুনিকভাবে করা।
অনেকেই ভিডিও করতে ব্যস্ত ছিলেন,
এই দৃশ্য তো সচরাচর আর দেখা যাবে না।
ডান পাশে মিনা, বা পাশে মুজদালিফা।
কারণ এত সুন্দর জায়গা।
তারপর এখন জাবালে নূর বা হেরা গুহার দিকে আমরা যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা দিকে উঁচু পাহাড়টা যে দেখা যাচ্ছে, এখানে তো অনেক মানুষ কিন্তু পাহাড়টা উঠেছে, অনেক ছোট ছোট দেখা যাচ্ছে, অনেক কষ্ট করে উঠেছে তারা। এই বিল্ডিংগুলোর জন্য দেখা যাচ্ছে না, আমরা একটু সামনে গেলে হয়তো আপনাদেরকে দেখাতে পারবো। অনেক কষ্ট করে মানুষগুলো উপরে উঠেছে, দেখা যাচ্ছে কিনা জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন এই পাহাড়ে ধ্যানমগ্ন থাকতেন, রোজা রমজানের সময় উনি এসে এখানে প্রায় থাকতেন। দৈর্ঘ্য প্রস্থে 2 হাত 4 হাত এটার উচ্চতা এবং প্রস্থতা ছিল। তখন বিবি খাদিজা রাদিয়াল্লাহু এসে ওনাকে খাবার দিয়ে যেতেন। আমরা একটা আন্ডারপাস দিয়ে পার হচ্ছি, সামনেটা আরও ভালো করে দেখার জন্য হেরা গুহাটা, পাহাড়টা। দেখছেন কি ভালো লাগছিল দেখতে, চোখ মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। এই পাহাড়ে দীর্ঘদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন এবং এখানেই কোরআন নাজিল হয় রমজান মাসে। প্রায় গাড়ি এসে তদিনরা এসে আমাদের মতন মনে হয় কি হাজিদেরকে পানি দিয়ে যায়, খাবার দিয়ে যায়। যখন গাড়ি থামিয়ে দিয়ে সবাইকে পানি দিচ্ছে।
আমরা এখানে বেশ কতক্ষণ অবস্থান করে দেখে যেতে মন চাচ্ছিল না, মনে হচ্ছিল একদিন ইমাম নবীজি এখানে ছিলেন। তারপরে আমরা সামনে এগিয়ে গেলাম, একটা মসজিদ, এটাকে বলে, এখানেই প্রথম যে মুসলমানরা নবীজি যখন কোরআন পড়ছিলেন, অনেক এখানে যারা ছিল আশেপাশে তখন তারা ইসলাম ধর্ম গ্রহণ করে এবং মক্কা বিজয়ের পরে এই মসজিদে বিজয়ের পতাকা প্রথম উড়িয়েছিলেন।
নবীজির কোরআন তেলাওয়াতে মুগ্ধ হয়ে অনেকেই মুসলমান হয়েছিলেন।
আর এটা হলো জান্নাতুল মুআল্লা বা কবরস্থান এখানের। এখানে অনেকের অনেক মুসল্লি সাহাবি কবর হয়। তারপরে আমরা মসজিদুল হারামে চলে আসলাম। কি ভালো লাগছিল, আমার টোটালি কোনো ভিডিও করতে ইচ্ছা করছিল না, মনে হয় এগুলি শুধু চোখ প্রাণী। ওয়াচ টাওয়ার দেখেছেন কত সুন্দর, সবাই ব্যস্ত, আজান দিয়ে দিচ্ছিল তো তাই সবাই ব্যস্ত ছিল তাড়াতাড়ি করে অজু করে নামাজে যাওয়ার জন্য। নামাজের জায়গা, ওয়াচ টাওয়ারটা দারুণ লাগছিল। এখানে হজের আল্লাহর ঘর। ধন্যবাদ আমার সাথে এখন থাকার জন্য। সবাই সুস্থ নিরাপদ হেফাজতে থাকেন।